আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমি আবারও সেই বিদ্যা নিয়ে আমি উপস্থিত হয়ে গেছি। এটা হচ্ছে আওয়াজ হায়দারি। এই যে দেখেন, আগে আমি দিয়েছিলাম আপনাদেরকে এছম হায়দারি, এখন আমি আজকে দেখাবো যেটা, এটা হচ্ছে আওয়াজ হায়দারি। ঠিক আছে, এইভাবে আমি পাঁচটা দেখাবো, যে কটা আছে সম্পূর্ণই দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং কি আপনাদের কাজে লাগাবেন। এই যে দেখেন, আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, ঝুম করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো ধরনের অসুবিধা নেই, একদম স্পষ্ট ক্লিয়ার, বুঝতেও কিন্তু কোনো ধরনের অসুবিধা হবে না আপনাদের আশা করি। আপনারা লিখে নেন, যতটুকু পারেন আপনারা লিখে নেন, সবচেয়ে থেকে ভালো হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আমি আবারও বলতেছি, এই বিদ্যাগুলো দিয়ে আপনারা কিন্তু যত ধরনের জিনভূতি হোক না কেন, যত ধরনের খারাপ দৈত্যই হোক না কেন, দেও দানব, সব কিছুকেই কিন্তু আপনি মাথা নত করাতে পারবেন, আপনার কাছে হার মানবে। এই বিদ্যাগুলো যখন আপনি প্রয়োগ করবেন তখন তারা যদি আপনার কাছে হার না মানে, সেখান থেকে যদি না যায় চলে, তাহলে একদম জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। যত বড় দেবতাই হোক আর যত বড় ভূতি হোক আর জিনই হোক, ভস্ম হয়ে যাবে। এটা খুবই পাওয়ারফুল এই বিদ্যাগুলো। এই বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শুধুমাত্র আপনারা এই পাঁচটা বিদ্যা ভিতরে ঢুকাই রাখেন মনের ভিতরে। এই পাঁচটা বিদ্যা যদি সব আপনার মুখস্থ থাকে তাহলে আর কোনো জিনভূত দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যত ধরনের বেমারি হোক না কেন জিনভূতের সাথে সাথে আপনি ভালো করতে পারবেন, এটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন। ঠিক আছে, এই যে দেখেন, এটা অল্প, এই আওয়াজ হায়দারিটা অল্প বড় আছে। ঠিক আছে, আমি বাকিটুকু দেখাচ্ছি আবারই, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আশা করি এতটুকু লিখে ফেলছেন। এখন আমি আরও বাকি যেখানে আছে সেখানে আমি দেখাচ্ছি বাকিটুকু।
এই যে দেখেন, এতটুকু পর্যন্ত ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, আমি অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোন ধরনের অসুবিধা না হয়। এই যে দেখেন, আপনারা লিখে নেন, আমি বারবার বলতেছি আপনারা লিখে নেন, ঠিক আছে? স্ক্রিনশট মেরে নিলে হতে পারে কোনো জায়গায় ভুল হতে পারে, তার জন্যে সরাসরি দেখে লিখে নেন। শুধুমাত্র আপনারা এই পাঁচটা বিদ্যা মুখস্থ করে নেন, তাহলেই এনাফ, আর কোনো বিদ্যার প্রয়োজন পড়বে না। যত বড় জিনবুতি হোক না কেন, জিনবুতের জন্য আর কোনো বিদ্যার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তারপরে হাজির করার জন্য আমি কয়েকটা বিদ্যা দিব। যত বড় দেওদৈত্য হোক না কেন তাদেরকে আপনি হাজির করতে পারবেন, তুলা রাশির উপরে বা সেই বেমারির উপরে হাজির করতে পারবেন, ঠিক আছে? কিভাবে ধরে আনতে হয়, কিভাবে হাজির করতে হয় সেগুলোও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এবং কি দিব। আশা করি আগে আপনারা এই পাঁচটা বিদ্যা মুখস্থ করে নেবেন, তাহলে আর কোনো ধরনের অসুবিধা হবে না, ঠিক আছে? আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনাদের যদি এই বিদ্যাগুলোর কিতাব লাগে বা পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় এই নাম্বারে কল করতে পারেন। আর হ্যাঁ, এই বিদ্যাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই বিদ্যাগুলোর কতটুকু ক্ষমতা, এই বিদ্যাগুলো কার কার কাছে আছে এবং কি কোন ভাইয়ে খাটাচ্ছেন, এই বিদ্যাগুলোতে কাজ করতেছেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে অন্য আরেক ভাইয়ে এই বিদ্যাগুলো প্রয়োগ করতে তাদের সুবিধা হবে এবং কি বিশ্বাস হবে যে কতটুকু কার্যকরী এই বিদ্যাগুলো, ঠিক আছে? এই বিদ্যাগুলোতে কাজ করলে আজও কি কাজ হয় না এমনি আমি ভুল বলতেছি, ঠিক আছে? তাহলে মানুষে বুঝতে পারবে যে কতটুকু কার্যকরী এই বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা এই বিদ্যাগুলো প্রয়োগ করেন তারা অবশ্যই প্রয়োগ করেন, প্রয়োগ করে তারপরে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যে এই বিদ্যাগুলো প্রয়োগ করে আপনাদের কতটুকু কাজ হচ্ছে, কত পার্সেন্ট কাজ হচ্ছে, 100-র ভিতরে 100 কাজ হচ্ছে কিনা, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয়, ভুল না হয়, একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি। এই দেখেন, আমি জুম করে দিচ্ছি, এই দেখেন, আপনারা লিখে নেন এবং কি স্ক্রিনশট মেরে নেন, সবচেয়ে থেকে ভালো হবে আপনারা লিখে নেন। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।